প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি বাংলাদেশের Rajbari জেলার pangsha উপজেলার Parnarayanpur গ্রামে। এইখানে একটি সুন্দর মন্দির হয়েছে। মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী মহাপ্রভু মন্দির। আর এই মন্দিরের জমিদান করেছেন মায়ারানী হলদার। তার বাসাটাও এইখানেই আছে। সুন্দরভাবে এই গ্রামের মানুষ এই বাসাটা করে দিয়েছে এবং এটা সার্বিক সহযোগিতার মাধ্যমে একটি সুন্দর মন্দির হয়েছে। আর এই মন্দির প্রাঙ্গণে এবার অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী Soraswaty puja 2024। দেখতেই পাচ্ছেন যে এখানের আর কি Mobin Shangho, তারা খুবই কঠোর পরিশ্রমের মাধ্যমে ছোট ছোট মানুষ, মানে ইয়াং জেনারেশন, নবীন মানে বুঝতেই পারেন আপনারা, তো তাদের একক প্রচেষ্টার মাধ্যমে 3 দিন ব্যাপী এখানে আপনার সরস্বতী পূজা উৎসব 2024 অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা একটু মন্দিরটা দেখবো, আসেন। সামনে কিন্তু শোলার কাজ হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু শোলার কাজ, এবং উপরে কিন্তু একটা শিব ঠাকুরেরও ছবি দেওয়া হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারের কাজ অনেক সুন্দর। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো দেখেন উপরটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিন্তু লাইট গুলো ব্যবহার করা হয়েছে। ভাই আর একটু সাউন্ডটা একটু কমাই দেন তো, আর একটু কমাই দেন। দেখছেন উপরের কিন্তু কাজটা অনেক সুন্দর হয়েছে। ভাই এই ডেকোরেশনের নাম কি?
মা ডেকোরেশন।
ভাই ডেকোরেশন,
মা ডেকোরেশন।
মা ডেকোরেশন। আচ্ছা, মা ডেকোরেশন, এটা কোথাকার ডেকোরেশন? সত্যজিৎপুর, pangsha সত্যজিৎ। প্রিয় দর্শক মন্ডলী, এটা মা ডেকোরেশন সত্যজিৎপুর। এর প্রোপাইটার কে, এর মালিক কে, মালিকের নাম কি? জাকির হোসেন। আচ্ছা, জাকির হোসেনের এই ডেকোরেশনটা, এটা কিন্তু দেখতে পাচ্ছি অনেক সুন্দর কাপড়গুলো ব্যবহার করা হয়েছে। আর লাইটিংটাও মোটামুটি ভালো এবং বক্সের সাউন্ডটাও মোটামুটি ভালো। আমরা এটা দেখি, এই দেখেন, আমরা কিন্তু ওই যে বাংলাদেশের যে বিশেষ করে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ পূজা কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হয় মাগুরাতে, সেখানে কিন্তু বিশেষ করে ঠাকুর, বড় ধরনের ঠাকুর তৈরি করে আর ছোট ঠাকুর পূজা করে। তো এখানে দেখেন, এইদিকে আসেন, যে এখানে কিন্তু আর কি সুন্দর ঠাকুরের পূজা করা হয়েছে এবং ছোট ঠাকুরের পূজা করা হয়েছে এবং বড় যে ঠাকুরগুলো এখানে দেয়া হয়েছে। তো বড়টা সরস্বতী ঠাকুর। আর এগুলো আমরা একজনকে ডাক দিই, আসলে এটা কি একটা সিনারি তৈরি করছে আমরা তার কাছ থেকেই জানি। এই যে ভাই আছে আমাদের, নামটা যেন কি?
সৌমিক সাহা। নমস্কার সবাইকে।
ও, সৌমিক সাহা। আসলে এই মানে থিমটা কি আমাদের এই 24-এর?
আচ্ছা, আমরা একটা থিম ফলো করে এটা করেছি। তা এখানে আমাদের একজন ঢাকি আছেন, সে ঢাক বাজাচ্ছে।
একজন ঢাকি, এই যে ঢাকি, ঢাকির দিকে ধরো, ঢাকি, একজন ঢাকি আর একজন,
আর এখানে আর একজন ব্রাহ্মণ, সে ঘরটা প্রতিষ্ঠিত করতেছে আর কি।
ও আচ্ছা, ঘট প্রতিষ্ঠিত করতেছে, একজন ব্রাহ্মণ ঘরটা প্রতিষ্ঠিত করতেছে,
আর একজন গৃহবধূ হচ্ছে তার উপাচার আর কি একটু প্রস্তুত করতেছে, এরকম একটা।
ও আচ্ছা, যে পূজা সামগ্রী আর কি প্রস্তুত করে দিচ্ছে। আর এটা,
আর এখানে একজন সাহিত্যিক, সে ফুলের তোড়াটা মার চরণে নিবেদন করবে আর কি।
ও আচ্ছা, তার মানে এখানে একজন পুরোহিত আছে, একজন ঢাকি আছে, একজন পূজারী আছে এবং একজন আপনার যে অর্ঘ্য প্রদান করবে এবং সেই ভক্ত এখানে আছে। আর আমরা পূজার এই যে ছোট একটা, এটা মূলত একটা ছাঁচের উপর তৈরি করা হয়েছে, অনেক, হ্যাঁ হাতের কাজ নেই, কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা সাসের উপর, কোনো হাতের কাজ নেই।
দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটা কিন্তু অনেক বড় শিঙে তৈরি করা হয়েছে। আর আমরা একটু লাইটিং এর ব্যবস্থা দেখবো। ভাই, আপনার একটু সর্বোচ্চ লেভেলের আমাদের একটু লাইটিংটা দেখান তো, আমরা একটু মানুষকে দেখাই যে প্রিয় দর্শক মন্ডলী, নাই কম সাউন্ডেই হবে, সমস্যা নেই।
একটু সাউন্ডে দেখান।
আর এটা কিন্তু খুব একটা ভালো পূজা, যেটা Rajbari জেলার মধ্যে কিন্তু কয়েকটা ভালো পূজা হয়, তার মধ্যে কিন্তু এটা কিন্তু অন্যতম। আমরা একটু লাইটিংটা দেখি।
তোমার পেনটা আমায় দাও কদিন ধারে, সোজা সোজা পেপার সবই কমন পড়ে। মাগো তোমার পেনটা আমায় দাও না কদিন ধারে, সোজা সোজা পেপার সবই কমন পড়ে। কঠিন কঠিন প্রশ্ন দেখে ফেলে তা চমকায়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি।
প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল মোটামুটি আমাদের এখানকার লাইটিং ব্যবস্থা। এটা 3 দিন ব্যাপী অনুষ্ঠান। আসলে আমরা একটু অনুষ্ঠান সম্পর্কে জানি। আচ্ছা সমিত সাহা, এখানে কয়দিন ব্যাপী অনুষ্ঠান হচ্ছে আমাদের? ভাই একটু লাইট দেন তো, লাইট দেন।
আমাদের মোটামুটি আমরা 3 দিন ব্যাপী আয়োজন করেছি আর কি।
3 দিন ব্যাপী। আচ্ছা, 3 দিনের অনুষ্ঠানে কি আছে?
আজকে তো একদিন পূজার দিন চলে গেল, তো আগামী 2 দিন আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনুষ্ঠান পরিচালনা করব।
ও আজকে কি কোনো অনুষ্ঠান হয়েছে কি?
আজকে কোনো অনুষ্ঠান হয়নি, এমনি আনন্দ উপভোগ করছে সবাই, এটাই আর কি লাইটিং এর মাধ্যমে।
আচ্ছা, এই নবীন সংঘের কিন্তু আরো 10 মানে সদস্যরা আছে, আমরা এদের সাথে একটু পরিচয় করাই দিই। এর নাম হচ্ছে সাগর, খুবই ধর্মপ্রাণ একজন মানুষ। সে কিন্তু ঠাকুরের প্রতি তার খুবই একটা ভালো মন মানসিকতা। বিশেষ করে Rajbari জেলার pangsha তে খুব একটু জাঁকজমকপূর্ণ কম হয়, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, তারপর মাদারীপুর এবং যশোরে কিন্তু এই সরস্বতী পূজাটা বিখ্যাত। তো এক্ষেত্রে তোমাদের এত ইউনিক চিন্তা?
ইউনিক কথা, আমরা তো প্রত্যেকবার মানে ভালো করার চেষ্টা করি।
ও প্রত্যেকবারই ভালো করার চেষ্টা করে, এবার আর একটু বেশি ভালো করা। যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। এবং এর পাশাপাশি অনেক নবীন সংঘের সদস্যরা রয়েছে। এখন অবশ্য অনেক রাত্রে আমরা আরেকটি মন্দিরের এই সরস্বতী পূজাটা আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।